কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের যে পদত্যাগ করিয়েছে, এটা অত্যন্ত চমৎকার একটা উদ্যোগ। এই ধরনের কোরআন বিদ্বেষী যারা, তাদেরকে আমরা কোরআন হাদিয়া দিতে পারি। যারা কোরআন বিদ্বেষী তাদেরকে কোরআনের তাফসির হাদিয়া দিতে পারি। বিভিন্নভাবে তাদের কাছে আমরা দাওয়াত পৌঁছাইতে পারি। আশা করি ইনশাআল্লাহ তারা এক সময় কোরআনের পথে আসবেন, কোরআনকে ভালোবাসবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন সাহাবায়ে কেরাম দলে দলে ইসলামে যোগদান করলেন। প্রথমত খুব বেশি মানুষ কিন্তু ইসলামের ছায়াতলে আসেনি, অল্প কিছু মানুষ এসেছিল। তো একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অল্প সাহাবাদেরকে নিয়ে তিনি মসজিদুল হারামের মাতাফে বসে আছেন, নামাজ পড়তেছেন। নামাজ পড়ার পর যখন তিনি বসে আছেন, তো উতবা ছিল তখনকার সময়ের অনেক বড় একটা সর্দার, তো পাশে আরো অনেক লোকজন ছিল। তো উতবা চিন্তা করলো যে কিছু লোভনীয় প্রস্তাব দিয়ে আসে, শয়তান খোঁচা দিয়েছে। তো তার আশপাশে যারা ছিল সবাইকে বলল যে মুহাম্মদ যেহেতু আমাদের খোদার বিরুদ্ধে কথা বলে, আমাদের ঐক্যর বিরুদ্ধে কথা বলে, আমাদের বাপদাদাদের বিরুদ্ধে কথা বলে, আমাদের মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে, তা আমরা তাকে কিছু প্রস্তাব দিয়ে আসি, লোভনীয় প্রস্তাব, যদি সে গ্রহণ করে তাহলে তো ভালো, এই ধরনের আওয়াজ টাওয়াজ উঠবে না, মানুষ তার দলে যাবে না। এ কথা বলার পর সবাই খুশি হয়ে গেল, ঠিক আছে আপনি যান, যেহেতু সর্দার। তো যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গেল, যাওয়ার পর বললো যে আচ্ছা ভাতিজা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। বলছে হ্যাঁ বলেন। তখন সেইভাবে বলা শুরু করলো, ভাতিজা তুমি কি চাও তোমাকে আমরা এই দেশের রাজা বানিয়ে দিব? আমরা রাজা বানাতে প্রস্তুত আছি, তারপরে তুমি এইসব দাওয়াত টাওয়াত দিও না। কয় না আমি রাজা হব। ঠিক আছে তাহলে তোমাকে আমরা বিশাল একটা পদ দিব। না পদেরও দরকার নেই। তাহলে তোমরা কি বিশাল একটা বাড়ি বানিয়ে দিব? বলছে না এগুলো দরকার নেই। অনেক কোটি টাকা দিব? না কোনো কিছুরও প্রয়োজন নেই। চুপ করে নবীজি এগুলো শোনার পর তারপরে বললেন ঠিক আছে আপনার কথা শেষ? হ্যাঁ আমার কথা শেষ। তাহলে এবার নবী বলছেন যে এবার আমার কথা শোনো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামিম সাজদার আয়াত তেলাওয়াত শুরু করেছেন। তো এক পর্যায়ে প্রায় তেরোটি আয়াত পড়ছিলেন। তো এক পর্যায়ে যখন আয়াতে আসলেন, ফাইন আ'রাদু ফাকুল আনযারতুকুম সাইকাতাম মিসলা সাইকাতি আদি ওয়া সামুদ, অর্থাৎ আদ এবং সামুদের উপরে আল্লাহ তাআলা যে ভারী বর্ষণ করেছেন এবং সেখানে তাদেরকে আযাব দিয়েছেন, শাস্তি দিয়েছেন, যদি কেউ কোরআনকে উপেক্ষা করে, কোরআনকে না মানে, আল্লাহ তাদেরকেও এই শাস্তি দিবেন। এই আয়াত আসার পর উতবা বলতেছে থামো, আর পড়ল না, নিশ্চুপ হয়ে চলে গেল। উতবা যখন সর্দারদের কাছে গিয়েছে, কোনো কোনো বর্ণনা আছে ঘরের ভিতরে যে নিশ্চুপ হয়ে বসে আছে, সবাই তো অপেক্ষায় আছে উতবা আমাদের কাছে না এসে ঘরে কেন বসে রয়েছে। সবাই উতবার কাছে গেছে, কেন আপনি চলে আসলেন, কিছুই তো বলতেছেন না। চুপ করো, চুপ করুন, কথা বলো না। আবু জাহেল বলতেছে এই যে হ্যাঁ মুহাম্মাদের ওষুধ খেয়ে ফেলছে, হয়তো ইসলাম গ্রহণ করে ফেলছে।
তো এবার বলছে, আরে চুপ করো, কোনো কথা বলো না। বলছে কি হয়েছে সেটা বলবেন তো, কি হলো? বলছে শোনো, আমি যখন গিয়েছি, যাওয়ার পর তোমরা জানো যে মোহাম্মদ কখনো মিথ্যা বলে না, মোহাম্মদ সবসময় সত্য বলে, সুতরাং সে মিথ্যা বলার মানুষ না, সে যা বলেছে সত্য বলেছে। এবার আমরা মানলেও পারি, না মানলেও পারি। বলছে কি হয়েছে সেটা বল। বলছে কি বল, কি পড়েছে সেটা আমার খেয়াল নাই, বাকি খেয়াল আছে ফাইন আ'রাদু ফাকুল আনদারতুকুম সাইকাতাম মিসলা সাইকাতি আদি ওয়া সামুদ। বিভিন্ন ভূমিকম্পের কথা খেয়াল আছে, কিন্তু আর বাকিটা কি খেয়াল নাই। আবু জাহেল বলতেছে কি বলো এগুলো, তোমার ভাষাই তো সে বলেছে, তুমি বোঝো না কেন? বলছে এটা আমার ভাষা হলেও এটা কোনো জাদুর ভাষা না। আমরা যেটা বলতাম যেটা জাদুর ভাষা, তার উপরে ভূত সাওয়ার হয়েছে, জিন সাওয়ার হয়েছে, আসলে এই ধরনের সব ভুয়া কথা, এগুলো কোনো ভিত্তিহীন কথা, এগুলোর কোনো কথার মূল্য নেই, বরং এগুলো আমাদের রটানো কথা। বলছে আমি যখন তাকে এই প্রস্তাবগুলো দিলাম, দেওয়ার পর সে এই আয়াতগুলোর তেলাওয়াত শুরু করলো। যখন ফাইন আ'রাদু এই জায়গায় আসলো, আমি তখন হঠাৎ থেমে গেলাম, কারণ বাস্তবেই সত্য, এটা কোনো বানানো কারো কথা না, বরং এটা আসমানি কথা। তার কথার ধরন এবং কথার ভঙ্গিমা বাস্তব অর্থেই এটা আল্লাহ তাআলার বাণী। কেউ যদি কোরআন থেকে অমুখাপেক্ষী হয়ে যায়, উপেক্ষা করে, তাহলে বাস্তবে আল্লাহ তাদেরকে এই শাস্তি নিয়ে পরিণত করবে। এই কথা বলার পর সবাই নিশ্চুপ হয়ে গেছে। কিন্তু আবু জাহেল তো বড় বাটপার, সে এবার আরো ষড়যন্ত্র শুরু করে দিল। তো এই ছিল কোরআনের প্রতি দেখেন উতবার একটা মুগ্ধতা। এই যে কোরআন মানুষকে পরিবর্তন করতে পারে, কোরআনে মানুষ যেখানে সে আরো উদ্ধত আচরণ করতে পারতো, কিন্তু সেখানে এই ধরনের আচরণের কোনো সুযোগই হয়নি, বরং সেখানে এই আয়াত শোনার পর তার ভিতরে একটা ভালো লাগা কাজ করেছে, ভয় কাজ করেছে। এই জন্য যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, তাদেরকে এইভাবে কোরআন বেশি বেশি পড়িয়ে, তাদেরকে দোয়া বেশি বেশি শুনিয়ে আমাদেরকে তাদেরকে ইসলামের পথে আনতে হবে। এই জন্য আমাদের এই যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের যে পদত্যাগ করেছে, এটা অত্যন্ত চমৎকার একটা উদ্যোগ। এই ধরনের কোরআন বিদ্বেষী যারা, তাদেরকে আমরা কোরআন হাদিয়া দিতে পারি, যারা কোরআন বিদ্বেষী তাদেরকে কোরআনের তাফসির হাদিয়া দিতে পারি, বিভিন্নভাবে তাদের কাছে আমরা দাওয়াত পৌঁছাতে পারি। আশা করি ইনশাআল্লাহ তারা এক সময় কোরআনের পথে আসবেন, কোরআনকে ভালোবাসবেন। আল্লাহ তৌফিক দান করুন।